বেঁচে যাওয়া রুটি দিয়ে এমন একটি অসাধারণ recipe তৈরি করা যায় বন্ধুরা, এই ভিডিওটা দেখার পরে আপনারা প্রত্যেকেই হয়রান হয়ে যাবেন। তাহলে আর দেরি না করে recipe টি দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এই recipe টা তৈরি করার জন্য এখানে আমি সকালের তৈরি রুটি নিয়েছি আর এই recipe টা বানিয়েছি দুপুরবেলা। এখানে আমি 3টে রুটি নিয়েছি। তবে এই recipe টা তাজা রুটি দিয়ে তৈরি করলে ভীষণ টেস্টি হয়, আর আপনারা চাইলে 4-5টা রুটি দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে আমি নিয়েছি একটা ছোট সাইজের গ্রেটার। এখন একটা রুটি দেখুন এইভাবে ফোল্ড করে নিয়েছি, তারপর ঘষে ঘষে রুটিগুলোকে গুঁড়ো করে নিতে হবে। আপনারা কিন্তু এইভাবে ফোল্ড করে নেবেন, তাহলে সুবিধে হবে, তাড়াতাড়িও হয়ে যাবে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি একটা বড় সাইজের গ্রেটার নিয়েছি। যদি এটা আপনাদের ঘরে থাকে তাহলে এটা দিয়ে করবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আপনাদেরকে দুরকমভাবেই দেখিয়ে দিলাম, যেটা দিয়ে আপনাদের সুবিধে হবে সেটা দিয়েই তৈরি করে নেবেন। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন 3টে রুটি দিয়ে অনেকটাই কিন্তু তৈরি হয়েছে, আর যেই একটু বড় বড় টুকরোগুলো রয়েছে এতে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। এখন এই রুটিগুলো আমরা ফ্রাই করব। তার জন্য দেখুন এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ভালোভাবে গরম হবার পরে এর মধ্যে আমি 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কড়াইতেও করতে পারেন। এখন এই ঘিটাকে একটু ফ্রাই প্যানটা ধরে ছড়িয়ে দিলাম। তারপর গুঁড়ো করে রাখা রুটিগুলো সব দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রেখে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভাজার পরে দেখবেন খুব সুন্দর মচমচে হয়ে গেছে। আর এই রুটির গুঁড়োর মধ্যে যে বড় বড় টুকরোগুলো রয়েছে বন্ধুরা, এতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর সেটা আমি কি করব আগে আপনাদেরকে বলে দেব বা দেখিয়েও দেব। আপনারা চাইলে রুটিটা কিন্তু কাঁচি দিয়ে ছোট ছোট টুকরো করে দিতে পারেন, তবে এইভাবে করলে বেশি সুবিধে হবে। এখানে দেখুন নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখেই ভাজবেন। এই রুটিগুলো ভাজার পরে দেখুন বন্ধুরা কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে নাবিয়ে নেব। ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই রুটির গুঁড়োগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে।
এখানে দেখুন রুটির গুঁড়োগুলো একদম ঠান্ডা হয়ে গেছে আর ভীষণ ঝরঝরে হয়েছে আর ততটাই মচমচেও হয়েছে। হাতের মধ্যে নিয়ে এইভাবে ডলা দিলেই দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার আমি যেই কাজটা করব চলুন সেটা দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়েছি একটা মিক্সির জার, এর মধ্যে রুটির টুকরোগুলো সবটাই দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে পাউডার মতো তৈরি করে নিতে হবে। এই রুটির টুকরোগুলো যেহেতু আমরা ঘি দিয়ে ভেজে নিয়েছি তার জন্য কিন্তু খুব সুন্দর মচমচে হয়েছে। তবে তেল দিয়ে কিন্তু ভাজবেন না বন্ধুরা, তাহলে এই রেসিপিটার যেই টেস্টটা আসবে সেটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। এখানে দেখুন রুটির কত সুন্দর ফাইন পাউডার তৈরি করে নিয়েছি। এখন এই রুটির পাউডারটা আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। এই রুটির টুকরোগুলো যেহেতু আমরা ঘি দিয়ে ভেজেছি বন্ধুরা, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর খেতেও কিন্তু তার জন্য দারুণ লাগবে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পাউডারটা কত সুন্দর মিহিন তৈরি হয়েছে, দেখুন। এখন এর মধ্যে মাওয়া বা খোয়া ক্ষীরের টেস্ট দেওয়ার জন্য হাফ কাপ মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা রুটিটা যদি বেশি দেন সেই ক্ষেত্রে এই মিল্ক পাউডারটাও বেশি করে দিয়ে দেবেন। এখন এই মিল্ক পাউডার আর রুটির পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আর আমরা ঘি ইউজ করব না, কারণ আমরা ঘি দিয়েই রুটিটা ভেজেছিলাম, তার কারণে ঘি দেওয়ার আর দরকারই পড়বে না। এখানে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব গরুর দুধ। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি গরুর দুধ নিয়েছি। এবার অল্প অল্প করে দিয়ে কিন্তু মেখে নিতে হবে। আমরা যেমন রুটির জন্য আটা মাখি ঠিক ওইভাবেই মেখে নেব। এখানে আমি গরুর দুধটা কিন্তু উষ্ণ গরম নিয়েছি, একেবারে ঠান্ডা দুধ নেবেন না। দুধ দিয়ে মাখার সময় দেখবেন রুটিটা কিন্তু খুব তাড়াতাড়ি দুধটা টেনে নিচ্ছে, কারণ রুটিটা ফুলে যাবে তার জন্য। এখানে পুরো দুধটাই কিন্তু লেগে যাবে বন্ধুরা, সেটা আপনাদেরকে আমি দেখিয়েই দেব। আর দেখুন অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি করতে হবে। বন্ধুরা আপনারা হয়তো এতক্ষণে বুঝেই গেছেন যে আমি কি তৈরি করছি। আমি কিন্তু বেঁচে যাওয়া রুটি দিয়ে গোলাপ জামুন তৈরি করছি। এখানে দেখুন পুরো দুধটাই লেগে গেছে আর খুব সুন্দর করেই কিন্তু এই ডোটা তৈরিও হয়ে গেছে। দেখুন খুব বেশি কিন্তু নরম করবেন না, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। অল্প করে নিয়ে নেবেন আর বাকিটা ঢেকে রাখতে হবে। এখানে আমি একটা বাটি দিয়ে বাকি অংশটা ঢেকে রেখে দিচ্ছি। আর এর থেকে লুচির সাইজের মতো করে বা তার থেকেও ছোট করে তৈরি করে নেবেন। এখানে আমি লুচির থেকেও ছোট তৈরি করছি, মিনি গোলাপ জামুন তৈরি করব। আর দেখুন কত সুন্দর করে তৈরি করে নিচ্ছি।
ছোট ছোট গোলাপ জামুন তৈরি করবেন, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর 3টে রুটি দিয়ে কতগুলো গোলাপ জামুন হবে সেটা আপনাদেরকে আমি একটু পরেই দেখিয়ে দেব। দেখুন ঠিক এইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে বলের আকারে তৈরি করে নেবেন। আর এগুলো কিন্তু ফেটেও যাবে না, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর খুব সহজ তৈরি করা বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার আপনারা এইভাবে তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতগুলো বলস তৈরি হয়েছে। এখানে পুরো 30টা কিন্তু তৈরি করেছি। আপনারা যদি আরেকটু ছোট করতে চান করতে পারেন, কিংবা বড় করেও তৈরি করতে পারেন। এখন এই রুটির বলসগুলো আমি ঢেকে রেখে দেব, তাহলে আর শুকিয়ে যাবে না। শুকিয়ে গেলে কিন্তু ওপরের লেয়ারটা খারাপ হয়ে যাবে। এবার আমি চিনির শিরা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি হাফ বাটি চিনি। এখানে আমি একটা গামলার মধ্যে নিয়েছি, আর যেই পরিমাণে চিনি নিতে হবে সেই পরিমাণেই কিন্তু জল দিতে হবে। আর এই চিনির শিরাটা কিন্তু মিষ্টি শিরার মতোই তৈরি করতে হবে, একদম গাঢ় করবেন না, একটু চিপচিপা হলেই কিন্তু হয়ে যাবে। এক তার দু তার এগুলোর কিন্তু একেবারেই দরকার নেই। চিনিটা এখানে আমি বাটি মেপে নিয়েছি, তবে 1.5 কাপ চিনি ছিল আর 1.5 কাপ জল, এইটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর চিনি শিরাটা একটু কম বেশি হলেও সেটা কোনোই অসুবিধা হবে না। এবার দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। তারপর খুব ভালোভাবে নাড়িয়ে আপনারা চাইলে এই সময় দুটো এলাচ থেতো করে দিয়ে দেবেন, তাহলে গন্ধটা খুব সুন্দর হবে। এখানে আমি কেসার দিয়ে দিচ্ছি, গন্ধটাও সুন্দর হবে আর একটু কালারও হবে। আপনারা চাইলে একটু ফুড কালারও ইউজ করতে পারেন। এখানে দেখুন চিনি শিরা একদম রেডি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে একটু বেশি করে তেল দিয়েছি, আর দেখুন একটা একটা করে বলগুলো দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে, না হলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপরে কিন্তু একদম লাল হয়ে যাবে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না। এবার দেখুন আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। একবারে কিন্তু কড়াই ভরে দিতে যাবেন না বন্ধুরা, তাহলে কিন্তু ভেঙে যাবে আর এই বলগুলো ভালো ভাজাও হবে না। এখানে দেখুন খুব সুন্দর একটু ডিপ কালার করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তেলটা ভালোভাবে ঝরিয়ে নেবেন আর এর মধ্যে তেল একটুও লেগেও থাকবে না। এখানে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, এবার আরও কিছুটা ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়াম হিটে রেখেই কিন্তু ভাজবেন, না হলে ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে, আমি বারবার বলে দিচ্ছি। আর এগুলো ভাজতে খুব বেশি টাইমও লাগে না, আর দারুণ লাগে খেতে বন্ধুরা, পুরো মনে হবে যে মাওয়া দিয়ে তৈরি করা হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে এটা রুটির তৈরি।
এখানে দেখুন সব কটা ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন আমি চিনি শিরাটা একটা মিক্সিং বাউলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই চিনি শিরাটা কিন্তু গরম করে নিতে হবে, না হলে এই বলসগুলোর মধ্যে কিন্তু রসটা ঢুকবে না। এবার দেখুন সব কটা বলস আমি এই রসের মধ্যে বা চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে একটা হাতা দিয়ে খুব ভালোভাবে উলট পালট করে ঢেকে রেখে দেব। আধা ঘন্টা রাখলেই দেখবেন হয়ে যাবে। একদম রসে টই টুম্বুর হয়ে থাকবে বন্ধুরা, দারুণ লাগবে খেতে। আর ঠান্ডাও হয়ে যাবে, পরে আপনারা ফ্রিজেও রাখতে পারবেন, 2-3 দিন রেখেও খেতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 30 মিনিট পর ফিরে আসব। 30 মিনিট হয়ে গেছে, এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। কারোর ধরার ক্ষমতাই নেই যে এটা ছানা দিয়ে কিংবা খোয়া ক্ষীর মাওয়া দিয়ে তৈরি করা হয়নি। এবার আমি এটা সার্ভ করে নেব একটা প্লেটের মধ্যে। এই গোলাপ জামুন তৈরি করে যদি আপনারা বাড়ির সবাইকে খাওয়ান, কেউ তো বুঝতেই পারবে না, আর বাইরে থেকে বা বাজার থেকে কিনে আনার দরকারও পড়বে না। ঘরে থাকা মাত্র 3-4টে রুটি দিয়ে 40 থেকে 50টা আপনারা গোলাপ জামুন তৈরি করে নিতে পারবেন। এগুলো যদি আমি আরেকটু ছোট করতাম তাহলে কিন্তু 40টা মতো হয়ে যেত বন্ধুরা। দেখুন এবার এক পিস তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আর কি সুন্দর লাগছে খেতেও। কিন্তু বন্ধুরা ভীষণ টেস্টি হয়েছে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এখানে দেখুন এক পিস কেটেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি দারুণ হয়েছে বলুন তো, পুরো রসে ভরে আছে ভেতরটা দেখুন, আর কতটা সফট হয়েছে। বাজার থেকে কিনে এনে তো আমরা প্রত্যেকেই খাই, কিন্তু বেঁচে যাওয়া রুটি দিয়ে ঘরে যদি এইভাবে তৈরি করা যায় সবাই অবাক হয়ে যাবে যে এত সুন্দর গোলাপ জামুন ঘরেই তৈরি করা যায়। আপনারা যদি কালো জাম পছন্দ করেন সেই ক্ষেত্রে এই বলসগুলোকে কিন্তু আরেকটু ডার্ক করে ভাজবেন, রসে দেওয়ার পরে দেখবেন কালো হয়ে যাবে। এখানে আমি হালকা করেই ভেজেছি, কারণ গোলাপ জামুন লাল লাল হয় তার জন্য।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.